হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের দিনে সোনা এবং রূপোর বাজার দর চলুন দেখে নেওয়া যাক। ঈদের পরে সোনার দামের কতটা পরিবর্তন হলো, আজকের দিনে সোনা এবং রূপো কিনতে গেলে কত খরচ হবে, রেট চার্টে আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম কত চলছে, আর আজকের দিনে কেউ সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে সবাইকে স্বাগত আপনাদের এই চ্যানেল টপ লেটেস্ট নিউজে। এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক রেট চার্টে আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। তো প্রথমেই বলি যে প্রত্যেক দিনই ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। সেই জন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে বাংলা জুড়ে রাজ্য জুড়ে কত চলছে সোনা এবং রূপোর দাম যাচাই করে কিনতে যাবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধাও হবে না, ঠিক দামে আপনারা ঠিক জিনিসটা কিনতে পারবেন। তো এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা এবং রূপোর দাম তিন শতাংশ জিএসটি ছাড়া। এদিকে আজকে দিনে এক গ্রাম রূপোর দাম হচ্ছে অষ্টআশি টাকা, দশ গ্রাম রূপো বিক্রি হচ্ছে আটশো তিরাশি টাকা, এক কেজির উপর দাম হচ্ছে তিন শতাংশ জিএসটি ছাড়া আজকের দিনে বাংলা জুড়ে অষ্টআশি হাজার তিনশো কুড়ি টাকা। এবারে চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনার দাম রেট চার্টে। আজকে দিনে আঠেরো ক্যারেটের সোনার দাম হচ্ছে এক গ্রামের জন্য পাঁচ হাজার পাঁচশো সাতাশ টাকা, চার গ্রামের দাম বাইশ হাজার একশো আট টাকা, আট গ্রামের দাম চুয়াল্লিশ হাজার দুশো ষোলো টাকা, আঠেরো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম পঞ্চান্ন হাজার দুশো সত্তর টাকা। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম চৌষট্টি হাজার চারশো পঁয়ষট্টি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলে আসি আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দামের দিকে। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম হচ্ছে ছ হাজার সাতশো পঞ্চান্ন টাকা, চার গ্রামের দাম সাতাশ হাজার কুড়ি টাকা, আট গ্রামের দাম চুয়ান্ন হাজার চল্লিশ টাকা। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম সাতষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আর এক ভরির দাম আটাত্তর হাজার সাতশো অষ্টআশি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার তিরানব্বই টাকা, চার গ্রামের দাম আঠাশ হাজার তিনশো বাহাত্তর টাকা, আট গ্রামের দাম ছাপ্পান্ন হাজার সাতশো চুয়াল্লিশ টাকা, দশ গ্রামের দাম সত্তর হাজার নশো তিরিশ টাকা আর এক ভরির দাম চব্বিশ ক্যারেটের পাকা সোনার বিরাশি হাজার সাতশো একত্রিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আজকের দিনে কেউ সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন? আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পেতে পারেন ছ হাজার চারশো তিরানব্বই টাকা। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে আরও তিন শতাংশ জিএসটি অ্যাড হবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য আপনাদের চ্যানেল টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।